এই মুহূর্তে রয়েছি NAIHATI BOROMAA মন্দিরের সামনে। ওই যে ধর্ম হোক যার যার, BORO MAA সবার, নৈহাটি বড় কালীমা। তো মেন যে গেট, প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারে আমি আগে বহুবার এসেছি। তো আমি একটা জিনিস দেখাই, আমি আজকে প্রথম দেখলাম, ঠিক এই মূল দ্বারের প্রবেশদ্বারের সামনেই কিন্তু এখানে মানসিক করার জায়গা রয়েছে। এই যে কাপড় এবং দড়ি নানান রকমের ভাবেই যে যা খুশি বাজছে, এবং উল্টো দিকের দোকান থেকেই এই মানসিক করার কাপড় বিশেষভাবে কিনতে পাওয়া যায়। আপনি মানসিক করে যাবেন BORO MAA কাছে, এবং যখন আপনার ইচ্ছা পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আপনি এই কাপড় এসে খুলে দিতে পারেন। এটা হচ্ছে এখানকার রীতি। এটা আমি আগে কখনো দেখিনি। তো মানুষজন দেখতে পাচ্ছেন লাইন দিয়ে পর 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 ঢুকছে, অনেকক্ষণ ধরে লাইন দিয়েছে, পুজো দিচ্ছে। তো বড় মার কাছে মানসিক করে অবশ্যই একবার দেখবেন আপনার মানসিক মনের ইচ্ছা পূর্ণ হয় কিনা। BORO MAA সবার ইচ্ছা পূর্ণ করে, শুধু চাইতে হয় বড় মার কাছে, এছাড়া কিন্তু BORO MAA সবার ইচ্ছা পূর্ণ করে। এই যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ভক্তি ভরে প্রবেশ করছে।